চারার কোয়ালিটি দেখুন, শিকড় দেখুন কেমন এসছে। এই চারা যাবে প্রত্যেকটা চারা, এবং কিছু কাটিংও সাথে যাবে। এ দেখুন চারার কোয়ালিটি, শিকড় দেখুন চারার। পর পর প্রত্যেকটা চারা দেখাবো আমি, শিকড় সমেত যে চারাগুলো, শিকড় কি কোয়ালিটির চারা যাচ্ছে দেখুন, চারা শিকড় দেখুন, চারা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, শিকড়ের কোয়ালিটি দেখুন। যদিও গাছগুলো থেকে মাটি ছাড়িয়ে নেওয়া হয়েছে, কারণটা এটা ট্রান্সপোর্টে গেলে দেখুন মাটিটা ছাড়িয়ে রেখে দিয়েছি আমি, এখানে প্যাকেটগুলো পড়ে আছে, ছাদের এইখানে ড্রাগন করা আছে।